একটা গরিব রাষ্ট্রে আরো তিনশো জন সংসদ সদস্য চাপায় দিবে যারা কেউ যোগ্যতা দিয়ে আসবে না তারা কোটায় আসবে তাদের চিরকুট পড়া দেখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত মিটমিট করে হেসেছে এটা হলো বড় লোক প্রভাবশালী সমাজের বৃত্তশালী এদের বৌদেরকে এমপি বানানোর একটা নীল এই সংরক্ষিত আসনে কখনো রিক্সালার বউকে এমপি হতে দেখবেন না কখনো খেটে খাওয়া দিনবাজারের মানুষের বউকে এমপি হতে দেখবেন না এমপি হবে ঘুরে ফিরে ওনাদের বৌরা যাদের যোগ্যতা নাই ভোটে আসা তাদের সংরক্ষিত আসন দিয়ে আনতে হবে রাষ্ট্রের টাকা অপচয় করতে হবে কোটা প্রথাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে হবে এটা হলো নারী বিষয় কমিশনের অন্যতম একটা বড় প্রস্তাব প্রস্তাবনের মধ্যে একটা প্রস্তাবনা হলো জাতীয় সংসদে তিনশো আসনের পাশাপাশি যেগুলোতে লড়াই করে নির্বাচিত হয়ে ভোটের মাধ্যমে আর জিতে আসতে হবে আলাদা তিনশো আসন সংরক্ষিত নারীদের জন্য রাখতে হবে এটা সমালোচনা করলে বলা হবে যে এই মনোবিষাবরা নারী বিরুদ্ধে মনোবিষাবরা সবাই তা কোনো না কোনো মায়ের সন্তান কোন না কোনো নারীর স্বামী কোন না কোনো মেয়েদের বাবা কোনো বন্ধের ভাই অতএব পুরুষকে নারীর মুখোমুখি দাঁড় করানো এটা সবচেয়ে বড় শয়তানি সংরক্ষিত আসন মানে কোটা যে কোটার বিরুদ্ধে এত সংগ্রাম এত যুদ্ধ এত বড় পরিবর্তন নারী বিষয়ক সংস্কার কমিশন আবার প্রস্তাব করছে সেই কোটা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট না পুরো ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট অর্থাৎ

নারীর জন্য তিনশো আপনি ধরে রাখবেন আর বলবেন সমান সমান চাই এটা তো সবিরোধিতা এটা তো সাংঘর্ষিকতা এটা তো সবচেয়ে হাস্যকর কথা কিন্তু সেই হাস্যকর কথাটা বলা হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল আপনারা জানেন একজন সংসদ সদস্যের বিপরীতে রাষ্ট্রের কতগুলো টাকা খরচ হয় কি পরিমাণ টাকা খরচ হয় একজন সংসদ সদস্যের বিপরীতে আমরা সবাই কম বেশি জানি এরকম একটা গরিব রাষ্ট্রে আরো তিনশো জন সংসদ সদস্য চাপায় দিবে যারা কেউ যোগ্যতা দিয়ে আসবে না তারা কোথায় আসবে ইতিপূর্বে যে সংরক্ষিত নারী আসনে যারা সংসদ সদস্য হয়ে আসছেন তাদের অনেকের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে টেলিভিশনে বিভিন্ন ভিডিওতে আপনারা দেখে যার পর নাই বিনোদন পেয়েছে তাদের চিরকুট পড়া দেখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত মিটমিট করে হেসেছে এটা হলো বড় প্রভাবশালী সমাজের বৃত্তশালী এদের বউদেরকে এমপি বানানোর একটা নীল নকশা এই সংরক্ষিত আসনে কখনো রিক্সালার বউকে এমপি হতে দেখবেন না কখনো খেটে খাওয়া দিনবাজারের মানুষের বউকে এমপি হতে দেখবেন না এমপি ভাবে ঘুরে ফিরে ওনাদের বউরা যাদের যোগ্যতা নাই ভোটে আসা তাদের সংরক্ষিত আসন দিয়ে আনতে হবে রাষ্ট্রের টাকা অপচয় করতে হবে কোটা প্রথাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে হবে এটা হলো নারী বিষয় কমিশনের অন্যতম একটা বড় প্রস্তাবনা মোটা দাগে বড় যে প্রস্তাবনাটা আছে সেটা হলো সম্পত্তিতে নারীর অধিকার পাওনা এটা সমান সমান সাব্যস্ত করতে হবে অর্থাৎ বাবার সম্পদে মায়ের সম্পদে সন্তান হিসাবে ছেলে যদি একানা পায় মেয়েও একানাই পাবে সমান সমান পাইতে হবে শুনতে খুব সুন্দর শোনা যায় ভালোই তো একই বাপের ছেলে একই বাপের মেয়ে তো ছেলে দুই আনা পেলে মেয়েও দুই আনা পাবে ছেলে দুই আনা পেলে মেয়ে কেন একানা পাবে এটা তো বৈষম্য এটা শুনতে খুব ভালো শোনা যায় প্রচলিত আইনে আমাদের দেশে প্রচলিত আইনে খোর পোষ ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব কার ছেলে প্রচলিত আইনে ইসলাম তো আছে তো খোর বেলায় আপনি এটা বলবেন না যে না আজ থেকে বাংলাদেশে এই কমিশন এই সুপারিশ করে নাই যে স্বামীর একাও স্ত্রীদের খরচ দিতে বাধ্য না স্ত্রীরা চাকরি বাকরি তাদের খাওয়ান তারা জোগাড় এটা তো বলেন নাই খরচের বেলায় তো বলেন নাই যে যার যার খরচ তার তার কিন্তু সম্পদ পাওয়ার বেলা বলতেছেন হাফ হাফ সমান সমান ভাইরা মা আল্লাহ রব্বুল আলমী নারী এবং পুরুষের প্রত্যেককে যার যার ন্যায্য অধিকার দিয়েছেন কি দিয়েছেন সমান না কি দিয়েছেন ন্যায্য কারণ সব ক্ষেত্রে সমান দিলে ন্যায্য হয় না সব ক্ষেত্রে সমান সমান দিলে ন্যায্যতা নিশ্চিত আল্লাহ তালা ন্যায্য অধিকার দিয়েছেন যথাযথ ইনসাফ পূর্ণ অধিকার দিয়েছেন যাকে যা দেয়া দরকার বেশ কয়েকটা ছোট ছোট উদাহরণ এই বিষয়ে আমি এর আগে বারবার আপনাদেরকে দিয়েছি আপনার দুইটা ছেলে আছে বা একটা ছেলে একটা মেয়ে আছে ছেলেটার জ্বর হয়েছে মেয়েটার জ্বর হয় নাই ছেলের জ্বর হয়েছে এই জন্য বাজার থেকে তাকে ডিসপেন্সারি থেকে না পায় এনে বড়া পেটে খাওয়া দিছে কেন কারণ তার জ্বর হয়েছে মেয়েটার শরীরে জ্বর নাই সে সুস্থ সমান অধিকারের দাবি হলো মেয়েরাও ধরে একটা খাওয়া দিবেন কারণ টাকা দেওয়া না কিনে একজনকে খাওয়াবেন আরেকজনকে খাওয়াবেন এটা তো বৈষম্য এটা তো তাহলে সমান অধিকারের দাবি হলো ছেলেকে একটা নাপা হয়েছে মেয়েকেও একটা খাওয়াই দিবেন এখানে সমান সমান দিলেন তাতে কি ন্যায্য কাজ হলো ইসলাম ন্যায্য করতে বলে যাকে যেটা দরকার এর এখন নাপা দরকার এর খাওয়াইতে হবে আরেকজনকে এখন নাপা খাইতে চাইলেও মানাই করতে হবে খাইতে দেওয়া যাবে না এটাই হবে ইনসাফ সব জায়গায় সমান সমান করলেন সাফ হয় না একজনের গায়ে জ্বর আসছে তার জন্য ফ্যানটা বন্ধ করে দিতে হবে তার রুমে কারণ জ্বর আসছে তার শীত লাগতেছে আরেকজনের ঠান্ডা সর্দি লাগে না এখন খুব গরম পড়তেছে তার রুমে ফ্যানটা অবশ্যই বন্ধ রাখতে হবে কারণ সমান সমান লাগবে মেয়ের রুমে ফ্যান যখন বন্ধ তাহলে ছেলের রুমে ফ্যান বন্ধই থাকা উচিত তাহলে সমান সমান হবে এখন যদি ছেলের রুমে ফ্যানটা চালাইতে দেন তাহলে একজনের ফ্যানের বাতাস খাওয়াচ্ছেন সে বিদ্যুৎ বিল খরচ করতেছে আরেকজন ফ্যানের বাতাস খাচ্ছে না বিদ্যুৎ বিল বাঁচাচ্ছে তাহলে জলম হয়ে গেল বৈষম্য হয়ে গেল এবার যদি দোনো রঙে আপনি ফ্যান চালাই এটা কি ইনসাফ হবে না জুলুম হবে তাহলে এই জলম এটা যেন না হয় সেজন্য আল্লাহ বলে আমি আমাদেরকে ন্যায্যতা করেছেন কোন কোন জায়গায় না দিয়া ইনসাফ হয় কোথাও কোথাও দিয়া ইনসাফ হয় ভাই আমার এরকম বহু এক্সাম্পল দেওয়া যাবে আপনার বাচ্চা একটা পাঁচ বছর বয়সের আর একটা বিশ বছর বয়সের বিশ বছর বয়সের বাচ্চার জন্য যেহেতু বড় জামা কিনছেন বড় পায় জামা প্যান্ট কিনছেন এই জন্য পাঁচ বছর বয়সটারে ছোট দিলে তার প্রতি জুলুম হয়ে যায় একজনের দুই হাতের জামা দিলেন পায়জামা দিলেন আরেকজনকে মাত্র এক বিগত দিলেন দেড় এক হাতে দিলেন এটা তো জুলুম হয়ে গেল এই জন্য বিশ বছরের যে সাইজের জামা পায়জামা কিনে দিচ্ছেন একই সাইজের জামা পায়জামা পাঁচ বছরের কিনে পরে দিচ্ছেন এটা হবে সমতা এটা হবে কি সমতা কিন্তু এটা ইনসাফ হবে না তাহলে ইসলাম আমাদেরকে সমতার কথা বলে না ইনসাফের কথা বলে ইনসাফের কথা বলে ভাই এরকম বহু উদাহরণ দিয়ে বোঝানো যাবে আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে সম্পদে যে ছেলেদের অর্ধেক সম্পদ দিতে বলেছেন ভাগ রেখেছেন এটা ন্যায্য প্রয়োজনে এখানে সমান সমান দিলে ন্যায্যতা নিশ্চিত হবে কারণ ভরণপোষণ পোষণ ক্ষয় খরচের সকল বিষয়ে ছেলেকে দায়িত্ব দেওয়া হয়েছে দিয়ে আরো জনকে পাঁচ টাকা দিয়ে বললেন তোমার কিছু আনতে পারে তোমার এখন যদি বলে যে কেন একজনকে পাঁচ টাকা দেওয়া হলো তার প্রতি করা হয়েছে এটা যেরকম মূর্খতা সুলভ প্রশ্ন ঠিক একইভাবে আল্লাহ তালার বিধান নিয়ে প্রশ্ন করতোলা এটাও মূর্খতা সুলভ নারী অধিকার কমিশন মোটা দাগে এই প্রস্তাবনা তারা সামনে আনছে 26 নম্বর পৃষ্ঠায় আছে নারী উন্নয়নের পথে নারীর উন্নয়নের পথে যত প্রচেষ্টা হয় প্রায় ধর্মীয় গোষ্ঠীর প্রতিরোধের মুখে পড়ে তার মানে নারীকে তারা আগায় নিতে চায় বাধা দায় হলো কারা ধর্মীয় গোষ্ঠী আমার প্রশ্ন বাংলাদেশের মানুষ তো ধর্মপ্রাণ হিন্দুরা মুসলমানরা খ্রিস্টানরা বৌদ্ধরা প্রত্যেককে যার যার ধর্মের ব্যাপারে ধর্মপ্রাণ বাংলাদেশ মানুষের ধর্মপ্রাণ হওয়ার ব্যাপারে পৃথিবীর কারো কোনো ডিমক পোষণ করার কোনো কারণ নাই ধর্মপ্রাণ মানুষদের এখানে ধর্মীয় গোষ্ঠীকে দোষী করা হচ্ছে প্রশ্ন হলো এই সংস্কার কমিশনের যারা সদস্য আছেন তারা কি বিধর্মীয় গোষ্ঠী তারা কোন ধর্ম বিশ্বাস করেন না এটা তারা পরিষ্কার করে বলো ধর্মীয় গোষ্ঠী বলতে তো সকল ধর্মের মানুষ সকল ধর্ম অনুসারীদেরকে দোষী করা হলো তাতে একজন বেনামাজি যে সেও দোষী একজন ঋষারাও দোষী সবাইকে দোষী করা হলো যে ধর্মীয় গোষ্ঠী বাধা দেয় তার মানে নাস্তিকরা বাধা দেয় না ধর্মীয় গোষ্ঠীর বিপরীতে যাদের ধর্ম নাই সেই গোষ্ঠী তাহলে এরা শতকরা কয়জন মানুষ লাখের মধ্যে কয়জন মানুষকে তারা রিপ্রেজেন্ট করছে এবং তাদের চিন্তা তারা আমাদের উপরে চাপাতে এসেছে